ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কামবেঞ্চ সহকারী লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ১ নম্বর প্রশ্ন ছিল যে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কি ধরনের সংখ্যা। একটা বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হয় হচ্ছে 22/7, এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। আচ্ছা, তারপরে ছিল যে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য। এখানে সমদ্বিবাহু ত্রিভুজ বলতে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, তাহলে এটা হচ্ছে 5, তাহলে এটা হচ্ছে 5, এটা একটা 5 এবং এটা হচ্ছে একটা সমকোণী। তাহলে এখানে পিথাগোরাস থিওরি অ্যাপ্লাই করা যায়। তাহলে এখানে যদি নাম দিই এ বি হচ্ছে সি, তাহলে এখানে আমরা জানি যে হচ্ছে অতিভুজ square সমান লম্ব বলতে হচ্ছে এ বি square আর ভূমি হচ্ছে বি সি square. তাহলে এখানে হবে হচ্ছে 5 square প্লাস 5 square, অর্থাৎ 25 25 কত হবে 50। তাহলে এখানে 50কে লেখা যায় হচ্ছে 25 গুণন 2 এ সি square. তাহলে এখানে হচ্ছে এসি হচ্ছে অতিভুজ, তাহলে এখানে এসির মান লেখা যাবে হচ্ছে 5√2 মিটার, অর্থাৎ এই এবিসি ত্রিভুজের এইটার অতিভুজটার মান হবে হচ্ছে 5√2 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে গ নম্বর ছিল যে যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা আসলে কি। আচ্ছা, এটা যদি আমরা এরকম চিন্তা করি এটা অবশ্যই ক্ষুদ্রতর হবে। কেন? কারণ এটা যদি একটা আয়তক্ষেত্র চিন্তা করি, এটা ধরে নিলাম হচ্ছে 6, এটা ধরে নিলাম হচ্ছে 8, তাহলে এখানে অবশ্যই এটার মান হবে হচ্ছে 10, কারণ পিথাগোরাস এটা হচ্ছে 64, এটা 36, 100 মানে 10, তাহলে এটা হবে হচ্ছে 10। তাহলে এখান থেকে যদি চিন্তা করি যে এ বি সি ডি, তাহলে এখানে হচ্ছে এসি প্লাস হচ্ছে বিডি, এই টোটালটার কর্ণদ্বয়ের মান হবে হচ্ছে 10 10 20 মিটার। কিন্তু যদি এখানে পরিসীমা চিন্তা করি যে হচ্ছে A B plus BC plus CD plus AD, অর্থাৎ টোটাল পরিসীমা, তাহলে এখানে দাঁড়াবে হচ্ছে 8 8 16, 16 আর এখানে 6 6 হচ্ছে 12, মোট দাঁড়াবে হচ্ছে 28। তাহলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে পরিসীমাটা তার থেকে হচ্ছে অবশ্যই কর্ণটা ছোট হবে, এখানে ছোট বা ক্ষুদ্রতম হবে, অর্থাৎ এখানে পরিসীমাটা বড় হবে, দেখাই যাচ্ছে এখানে অবশ্যই বড়। আচ্ছা, তারপরে এখানে বলছে এটা কোন ধরনের কোণ, এটা হচ্ছে সম্পূরক কোণ, কারণ আমরা জানি যে দুইটা কোণের সমষ্টি যখন 90 থেকে বড় এবং 80 থেকে ছোট হয় তখন সেটাকে হলো সম্পূরক কোণ বলে। তাহলে এখান থেকে অ্যান্সার হবে হচ্ছে সম্পূরক কোণ।
আচ্ছা, তারপরে বলছিল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি যে হাফ গুণন হচ্ছে ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। আচ্ছা, তারপরে 11 নম্বর ছিল একটা অঙ্ক যে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেগ ঘন্টায় 2 কিলোমিটার যেতে পারে, স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূল আসলে কত? এখানে প্রতিকূলে এবং হচ্ছে অনুকূলে দুইটা বিষয় থাকে, এটা ধরলাম আমি এখানে প্রতিকূল আর এটা হচ্ছে অনুকূল। তো অনুকূল হচ্ছে নৌকা যেদিকে যায় স্রোতটা একই দিকে যায়, তখন সেটা অনুকূল। আর প্রতিকূল হলে এখানে স্রোতটা উল্টা দিকে যায়, এই জন্য মোট গতি থেকে হচ্ছে স্রোতের গতিটা বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে বলছে যে নৌকা দাঁড়বে 2 কিলোমিটার যায়, তাহলে এখানে হচ্ছে স্থির পানিতে, সে স্থির পানিতে গতি ইকুয়াল হচ্ছে এটা নৌকা মাইনাস হচ্ছে স্রোত হয়। কেন? কারণ এখানে হচ্ছে প্রতিকূলে বা প্রতিকূল লেখা যায় যে প্রতিকূলে হচ্ছে গতি, যে প্রতিকূলে স্থির পানিতে নৌকার গতি সমান নৌকা মাইনাস হচ্ছে স্রোত। তাহলে এখানে হচ্ছে নৌকার গতি ছিল 2, তাহলে এখান থেকে হচ্ছে নৌকাটা বের করতে হবে। দেখা যায় অবশ্যই বেশি হবে, কারণ স্রোতের থেকে নৌকার গতিটা বেশি হয়। স্রোতের গতি ছিল হচ্ছে এখানে 3, তাহলে নৌকার গতি হবে হচ্ছে 3 আর 2 5। নৌকার বেগ হচ্ছে 2 + 3 সমান হচ্ছে 5 কিলোমিটার পার হচ্ছে আওয়ার, কিলোমিটার পার ঘন্টা। তাহলে নৌকার বেগ যদি হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে এখান থেকে বলছে যে স্রোতের বেগ 3 কিলোমিটার। তাহলে এখানে হচ্ছে এই নৌকা, এটা ছিল হচ্ছে বোট, এই বোটের হচ্ছে গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। এখন এদিকে যদি যায় তাহলে অবশ্যই নৌকার গতি 3 হলে পরে এখানে হচ্ছে প্রতিকূলে 2 যাবে, আর এদিকে হচ্ছে সে 3। তাহলে এখানে যদি সে অনুকূলে যায় তাহলে তার মোট গতি হবে হচ্ছে 5 আর 3 8। তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে এস ইকুয়াল হচ্ছে ভিটি, দূরত্ব সমান বেগ গুণন সময়। তাহলে এখানে টি সমান হবে হচ্ছে এস বাই ভি। তাহলে এস হচ্ছে 32 আর সময় লাগবে হচ্ছে তার 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে ঘন্টা লাগবে হচ্ছে 4 ঘন্টা, অর্থাৎ অনুকূলে যেতে তার সময় লাগবে হচ্ছে 4 ঘন্টা। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 4 নম্বর প্রশ্ন ছিল যে টাকায় 10টি করে কমলা ক্রয় করে 8টি করে বিক্রয় করলে, তাহলে এখানে হচ্ছে একটার কস্ট প্রাইস হবে হচ্ছে 1/10 ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য হবে হচ্ছে 1/8।
এখন এটাকে যদি 8 আর 10 হচ্ছে লসাগু 80, এখানে থাকে হচ্ছে 8 টাকা লসাগু হলো, আর এখানে থাকে হচ্ছে 10 টাকা। অর্থাৎ এখানে 8 টাকায় কিনে 10 টাকা বিক্রি করি, তাহলে এখানে লাভ হয়েছে 2 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে 8 টাকায় লাভ হবে 2 টাকা, তাহলে এখানে 100 টাকায় জাস্ট পার্সেন্টের কথা হবে। তাহলে 2 গুণন হচ্ছে 100 ভাগ হচ্ছে 8, তাহলে 2 দিয়ে কাটলে এখান থেকে 4, এটা হচ্ছে 25, অর্থাৎ লাভ হয়েছিল 25%। এখানে এভাবে না করে এটাকে হচ্ছে 1/10 1/8, এটাকে হচ্ছে লসাগু 80 হয়, গুণ করলে পরে এখান থেকে হচ্ছে 8 মানে 8 টাকা, আর এটা হচ্ছে 10 টাকা। এটা বোঝার সুবিধা। তাহলে এখানে আমি কিনছিলাম 8 টাকা দিয়ে আর বিক্রি করলাম 10 টাকা, লাভ হলো আমার 2 টাকা, তাহলে 100 টাকা হচ্ছে 25%। আচ্ছা, তারপরে এখানে একটা মান নির্ণয়ের অঙ্ক ছিল যে A minus B equal 5, A B হলো A cube minus B cube এর মান কত। তাহলে এখানে হচ্ছে A cube minus B cube, এটার আমরা সূত্র জানি যে হচ্ছে A minus B whole cube plus হচ্ছে 3 a b into হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বির মান হচ্ছে 5, তাহলে 5 কিউব প্লাস 3 a b বলতে হচ্ছে 15, আর এর মান হচ্ছে 5। তাহলে এখানে 5-এর উপর 3 মান হচ্ছে 125 প্লাস গুণন 15 ইকুয়াল হচ্ছে 125 যোগ হচ্ছে 200 হচ্ছে 25, তাহলে এখানে থাকে হচ্ছে 200 350, অর্থাৎ এর মান হবে হচ্ছে 350। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।